আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা রয়েছে এবং এই গোয়েন্দা সংস্থাগুলোর কাজ কি এবং সরকারের বেতনে এইসব গোয়েন্দারা কার পক্ষে কাজ করেন, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা আছে। এবং সরকার ব্যর্থ হয়ে গেলে, পতন হয়ে গেলে আবার গোয়েন্দাদের উপর দোষ চাপায়, মানে এটা গোয়েন্দা ব্যর্থতা। এখন গোয়েন্দাদের কাজটা কি, মানে সরকারকে টিকিয়ে রাখা না দেশ পরিচালনায় তাদেরকে সহযোগিতা করা, কোনটা? এখন অনেকে অভিযোগ করেন যে হাসিনা সরকারকে টিকিয়ে রেখেছিল ভারতীয় গোয়েন্দারা, এবং এটাও খবর আছে যে ভারতীয় গোয়েন্দা র রর খবরদারির কারণে বাংলাদেশের অনেক গোয়েন্দা সংস্থা, অনেক লোকজন তারা আনহ্যাপি ছিলেন এবং অনেক সুযোগ সুবিধা পাওয়ার পর পরও অনেকেই সরকারের পতন চেয়েছিলেন এবং বিশেষ করে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো অনেকেই মানতে পারেনি, যার ফলে অনেকেই কাজ করেছেন অনেকটা মানে রেখে ডেকে, অনেকটা হলো গা বাঁচিয়ে কাজ করা, মানে করার জন্য করা। এখন আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, এটা সরকারের নির্দেশে মানে অনেক কাজ করে যে এটা ধারণার বাইরে। তো এখন এরা কি করে যে একটা নিরীহ লোককেও জঙ্গি বানায় ফেলে, একজন পর্যটককে সোনা চোরাচালানকারী বানায় ফেলতে পারে তারা। আর সরকার এগুলো বিশ্বাস করে, কারণ সরকার এমন একটা নীতি নির্ধারকটা এমন একটা জায়গায় থাকেন গুহার মধ্যে, মানে এরা বাইরে বৃষ্টি হচ্ছে না রোদ হচ্ছে এরা বলতে পারে না। গোয়েন্দারা যেটা দেয় তারা সেটাই বিশ্বাস করে। গোয়েন্দারা যদি বলে বৃষ্টি হচ্ছে তাহলে ও মনে করে বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি হচ্ছে কিনা এরা জানে না। এই যে সচিবালয়ে আগুন হলো, তো এই আগুন কে দিল, কার হাত আছে, নাকি এটা অ্যাক্সিডেন্ট, এটা কেউ জানে না, গোয়েন্দারাও জানে না। এখন সব কিছুতেই গোয়েন্দাদের দোষ, এটাও ঠিক নয়। কথা হচ্ছে সরকার এইরকম গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় গোয়েন্দাদেরকে অগ্রাধিকার দিয়েছে কিনা সেটাও প্রশ্ন। এখন আপাত দৃষ্টিতে যেটা দেখা যায়, যখন যে গভর্নমেন্ট আসে ওই গোয়েন্দাদের প্রথম টার্গেট দিয়ে দেয়, প্রধান টার্গেট দেয় বিরোধী দমন। শুধু বিরোধী দমন না, যেমন এই যে এখন আসছে গভর্নমেন্ট, অনেকে মনে করেন শুধু আওয়ামী লীগ দমন নয়, বিএনপিকেও টার্গেট করতে পারে এই সরকার, এবং বিএনপিতে ভাঙ্গন তৈরি করা, কিংস পার্টি তৈরি করা, বিভিন্ন ধরনের দায়িত্ব তাদের মধ্যে পড়ে। তারপর আছে ছাত্ররা, তাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায় কিনা, ক্ষমতায় নেওয়া যায় কিনা, বিভিন্ন ধরনের অভিসন্ধি থাকতে পারে। তারপর আছে বিএসএফ সমস্যা, তারপরে আছে রোহিঙ্গা নতুন ক্রাইসিস, আরকান আর্মি।
এখন লিস্টের বাইরেও অনেককে ব্যাড প্র্যাকটিস করেন। ওই যে ধরেন এখন আওয়ামী লীগ আছে বিপদে, তাদেরকে ধরো, সারো, মারো, বাণিজ্য করো, এগুলো আছে। এখন গোয়েন্দা সংস্থাগুলো আড়ি পাতা থেকে শুরু করে ক্রিমিনাল ধরা পড়া সবই তাদের কাজ। কথা হচ্ছে আমাদের দেশের হালচাল অন্যরকম। এখন সরকার সাহেবকে দারোয়ান দেয় কেন? গেট পাহারা দেওয়ার জন্য। এখন সাহেব যদি দারোয়ানকে পাঠিয়ে দেন ম্যাম সাহেবের কিচেন পোর্টারের কাজ করতে, তাহলে গেট তো অরক্ষিত থাকবে, এটার পাহারা কে দেবে? এখন রাষ্ট্রের আশি শতাংশ লোকই সঠিকভাবে কাজ করে না, বিপদে পড়লে শুধু ওই দোষাদোষী করে। আমাদের দেশের গোয়েন্দাদের রাষ্ট্রীয় নিরাপত্তা যতটুকু ব্যবহার করা হয় তার চেয়ে তিন গুণ বেশি ব্যবহার করা হয় বিরোধী মতকে দমন করার জন্য। এবং গোয়েন্দারা জানে এটা লিগেল না, এটা অন্যায়ভাবে করা হচ্ছে, এবং এটা জেনে কিছু কিছু গোয়েন্দা আবার এগুলোতে সুযোগ নেয়। যাদের পঞ্চাশ টাকার আতর কেনার ক্ষমতা থাকার কথা না, তাদের বেডরুমে গিয়ে দেখেন ডিওর, গুচি, বস, সব ধরনের পারফিউম আছে। এই টাকা তারা কোথায় পায়? এখন আমাদের দেশে গোয়েন্দাদের আসলে কোনো টার্গেট নেই, মানে সরকারই এদেরকে টার্গেট দেয় না, বরং সরকারই এদেরকে টার্গেট করে। মানে এদেরকে দিয়ে কাকে দিয়ে গুম করাবে, কাকে দিয়ে কাকে বাস দিবে, কাকে নামাবে, কাবে তুলবে, এইগুলো হচ্ছে গোয়েন্দাদের কাজ। আসলে কি এগুলো গোয়েন্দাদের কাজ? তো অনেকে মনে করেন কিছু হলেই যে এগুলো গোয়েন্দা ব্যর্থতা বলে চালিয়ে দেন। হ্যাঁ, আসলে গোয়েন্দাদের যে টার্গেট সেটাই নেই। তারা ওই যখন যে সরকার আসে সেটাই তার হয়ে যায়, যেদিকে বৃষ্টি সেদিকেই ছাতা ধরে তারা, এটি তাদের টার্গেট। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।